হরে krishna, রাধে রাধে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তে। আজ আমি শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগের 6 থেকে 8 নম্বর শ্লোক আপনাদের পড়ে শোনাচ্ছি। তার আগে বলা প্রয়োজন যে আপনারা আমার প্রতিদিনই গীতা পাঠ শুনতে পাবেন, আপনারা কেউ স্কিপ করবেন না। আমি 700টি যে শ্লোক আছে সমস্ত শ্লোকই আমি আপনাদের পড়ে শোনাবো প্রতিদিনই দুটো তিনটে করে। 18টি অধ্যায়ে 700টি শ্লোকই আপনাদের পড়ে শোনাবো। আপনারা যেমন আমার গীতা পাঠগুলি শুনতে পাবেন এবং শুনলে পরে আপনাদেরও মনটা ভালো থাকবে এবং গীতা পাঠ মানে বই যাদের নাই তারা যদি শুনেন তাহলে আপনারা পুণ্য লাভ করবেন। যে গীতা পাঠ করছে তার থেকে যারা শ্রোতা অর্থাৎ যারা কৃষ্ণপ্রেমী তারা কিন্তু শুনলে পরে আপনারা কিন্তু মহাপুণ্য লাভ করবেন। ফলে আপনাকে স্কিপ করবেন না, পুরোটাই শুনবেন। আমি 6 নম্বর শ্লোকটি পড়ে শোনাচ্ছি কর্মযোগে, শ্রী শ্রী প্রভুপাদের গীতার গান। কর্মেন্দ্রিয় রোধ করি মনেতে স্মরণ, ইহা নাই চিত্তশুদ্ধি নৈশ কর্ম কারণ। অতএব সেই ব্যক্তি বিমূঢ়াত্মা হয়, ইন্দ্রিয়ার্থ মিথ্যাচারী শাস্ত্রেতে কয়। অনুবাদ: যে মূঢ় ব্যক্তি পঞ্চ কর্মেন্দ্রিয় সংযত করেও মনে মনে শব্দ রস আদি ইন্দ্রিয় বিষয়গুলিকে স্মরণ করে, সে অবশ্যই নিজেকে বিভ্রান্ত করে এবং তাকে মিথ্যাচারী ভণ্ড বলা হয়ে থাকে। তাৎপর্য: অনেক মিথ্যাচারী আছে যারা krishna ভাবনাময় সেবা কার্য করতে চায় না, কেবল ধ্যান করার ভান করে, কিন্তু এতে কোনো কাজ হয় না, কারণ তারা তাদের কর্মেন্দ্রিয়কে রোধ করলেও মন তাদের সংযত হয় না। পক্ষান্তরে মন অত্যন্ত তীব্রভাবে ইন্দ্রিয় সুখে জল্পনা কল্পনা করতে থাকে। তারা লোক ঠকানো দু একটা তত্ত্ব কথা বলে, কিন্তু ভগবদ্গীতা এই শ্লোকে আমরা জানতে পারি যে তারা হচ্ছে সবচাইতে বড় প্রতারক। বর্ণাশ্রম ধর্মের আচরণ করে মানুষ ইন্দ্রিয় সুখ ভোগ করতে পারে, কিন্তু বর্ণাশ্রম ধর্ম অনুসারে মানুষ যখন তার স্বধর্ম পালন করে তখন ক্রমে ক্রমে তার চিত্ত শুদ্ধ হয় এবং সে ভগবদ্গতি লাভ করে। কিন্তু যে যোগী সে যে লোক ঠকায়, সে আসলে ত্যাগীর বেশ ধারণ করে ভোগের চিন্তায় মগ্ন থাকে, সে হচ্ছে সবচাইতে নিকৃষ্ট স্তরের প্রতারক। মাঝে মাঝে দু একটা তত্ত্ব কথা বলে সরল চিত্ত সাধারণ মানুষের কাছ থেকে তত্ত্বজ্ঞান জাহির করতে চায়, কিন্তু বুদ্ধি দিয়ে বিচার করলে দেখা যায় সেগুলি তোতা পাখির মতো মুখস্থ করা বুলি ছাড়া আর কিছুই নয়। ভগবান শ্রীকৃষ্ণ তাদের মায়াশক্তির প্রভাবে ওই ধরনের পাপাচারী প্রতারকদের সমস্ত জ্ঞান অপহরণ করে নেন।
অর্থাৎ এখানে 6 নম্বর শ্লোকে বলতে চাইছে যে যারা মিথ্যাচারী করে, মানে বাইরে বাইরে আপনার লোক দেখানোর মতন ভগবানের সেবা করে, কিন্তু ভিতর ভিতরে তারা কিন্তু মন থেকে ভগবানের সেবা করে না, অর্থাৎ ভগবানকে ডাকে না, তারা হচ্ছে মস্ত বড় একটা প্রতারক, বুঝলেন? এটা বলতে চাইছে, মানে ভণ্ডামি যাকে বলে। অনেক এরকম আছে ভণ্ডামি, krishna ভক্ত আছে অনেকে, বাইরে বাইরে আপনার তিলক কেটে খুব ভণ্ডামি করে, বাইরে মনে হয় যে কত মানে শ্রীকৃষ্ণের ভক্ত, ভগবানের ভক্ত, রাধা krishna ছাড়া চলে না, কিন্তু এরা হচ্ছে দেখা যাবে যে তলে তলে এরা অর্থ সংগ্রহ করে, এরকম প্রতারকও আছে শ্রীকৃষ্ণের নাম দিয়ে। এরা হচ্ছে প্রতারক এক ধরনের। এদের কিন্তু ভগবান বলছে এরা হচ্ছে মানে পাপাচারী, মানে এরা পাপে পরিপূর্ণ, ফলে এরাও কিন্তু শাস্তি পাবে একদিন লোক ঠকানোর জন্য। 7 নম্বর শ্লোক, শ্রীল প্রভুপাদের গীতা গান। কিন্তু যদি নিজেন্দ্রিয় সংযত নিয়মে কর্মে আরম্ভ করে যথাযথাক্রমে বাতুল না হয় মর্কট বৈরাগ্য করি অন্তর্নিষ্ঠা হলে হয় সহায় শ্রীহরি। সেই হয় কর্মযোগ কর্মেন্দ্রিয় দ্বারা আসক্তি রহিত কর্ম বিশেষ প্রকারা। অনুবাদ: কিন্তু যিনি মনের দ্বারা ইন্দ্রিয়গুলিকে সংযত করে অনাসক্তভাবে কর্মানুষ্ঠান করেন, তিনি পূর্বোক্ত মিথ্যাচারী অপেক্ষা অনেক গুণে শ্রেষ্ঠ। তাৎপর্য অর্থাৎ বিশ্লেষণ: সাধুর বেশ ধরে যথেষ্ট জীবনযাপন ভক্তির জন্য লোক ঠকানোর চাইতে স্বকর্মে নিযুক্ত থেকে জীবনের প্রকৃত উদ্দেশ্য সাধন করা শত সহস্র গুণ ভালো। জীবনের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে জড়বন্ধন মুক্ত হয়ে ভগবানের কাছে ফিরে যাওয়া। সার্থকতি অর্থাৎ জীবনের প্রকৃত স্বার্থ হচ্ছে শ্রীবিষ্ণু শ্রীচরণামৃতের আশ্রয় লাভ করা। বর্ণাশ্রম ধর্মের উদ্দেশ্য হচ্ছে মানুষকে সেই চরম গন্তব্যের দিকে নিয়ে যাওয়া। ভগবত চেতনায় উদ্বুদ্ধ হয়ে কর্তব্যকর্ম করার ফলে একজন গৃহস্থ ভগবানের কাছে ফিরে যেতে শাস্ত্রের নির্দেশ অনুসারে ফিরে যেতে পারে এবং শাস্ত্রের নির্দেশ সংযত জীবনযাপন করে কেউ যখন জড়জাগতিক কর্তব্য করে তখন আর তার কর্তব্য কর্ম বন্ধনে হয়ে পড়ার কোনো আশঙ্কা থাকে না, কারণ সে তখন আসক্তি রহিত হয়ে পড়ে, সম্পূর্ণ নিষ্ক্রিয়ভাবে তার কর্তব্যকর্ম করে চলে। এইভাবে সংযত ও নিষ্ক্রিয় থাকার ফলে তার অন্তর পবিত্র হয়, ভগবানের সান্নিধ্য লাভ করে। সংসার ত্যাগ করে মর্কট বৈরাগী হওয়ার চাইতে সংসারে থেকে ভগবানের সেবা করা অনেক ভালো। যে সমস্ত ব্যক্তি ভণ্ড সাধু লোক ঠকাবার জন্য ধ্যান করে করা ভান করে, তাদের কাছ থেকে কর্তব্যনিষ্ঠ মেথরও অনেক মহৎ। 7 নম্বর শ্লোকে সেই একই বক্তব্য, যে বাইরে বাইরে ভগবানের সেবা করছে এবং লোক ঠকানোর নাম করছে, এবং তার বলছে এরকম ধরনের লোকের থেকে মেথরের গুণটা অনেক ভালো। অর্থাৎ নিম্ন শ্রেণীর মেথরকেও মানে ভগবানের থেকে আশ্রয় নেওয়া অনেক ভালো।
8 নম্বর শ্লোক, শ্রী শ্রী প্রভুপাদের গীতা গান। নিয়মিত কর্ম ভালো, সেই অকর্ম অপেক্ষা অনধিকারী কর্মত্যাগ পরম অপেক্ষা, শরীর নির্বাহ যার নহে কর্ম বিনা, কর্মত্যাগ তার পক্ষে হয় বিড়ম্বনা। অনুবাদ, তুমি শাস্ত্রজ্ঞ কর্ম অনুষ্ঠান করো, কেননা কর্মত্যাগ করে কর্ম অনুষ্ঠান শ্রেয়। কর্ম না করে কেউ দেহতা যাত্রা নির্বাহ করতে পারে না। তাৎপর্য, অনেক ভণ্ড সাধু আছে যারা জনসমক্ষে প্রচার করে বেড়ায় যে তারা অত্যন্ত উচ্চ বংশজাত এবং কর্মজীবনে তারা অনেক সাফল্য লাভ করেছে, কিন্তু তারা তা সত্ত্বেও আধ্যাত্মিক উন্নতি সাধনের জন্য তারা সব কিছু ত্যাগ করেছে। ভগবান শ্রীকৃষ্ণ এরকম ভণ্ড সাধু হতে নিষেধ করেছেন। পক্ষান্তরে তিনি তাকে শাস্ত্র নির্ধারিত ক্ষত্রিয় ধর্ম পালন করতে উপদেশ দিয়েছেন। arjuna ছিলেন গৃহস্থ এবং সেনাপতি, তাই শাস্ত্র নির্ধারিত গৃহস্থ ক্ষত্রিয় ধর্ম পালন করাই ছিল তার কর্তব্য। এই ধর্ম পালন করার ফলে জড়বন্ধনে আবদ্ধ মানুষের মন পবিত্র হয় এবং তার ফলে সে জড়বন্ধন থেকে মুক্ত হয়। তথাকথিত ত্যাগীরা যারা দেহ প্রতিপালন করবার জন্য ত্যাগের অভিনয় করে, ভগবান তাদের কোনো রকম স্বীকৃতি দেননি, শাস্ত্রেও তাদের স্বীকৃতি দেওয়া হয়নি। দেহ প্রতিপালন করবার জন্য মানুষের কর্তব্যকর্ম করতে হয়, তাই জড়জাগতিক প্রবৃত্তিগুলোকে শুদ্ধ না করে নিজের খেয়াল খুশি মতো কর্তব্যকর্ম ত্যাগ করা উচিত নয়। এই জড়জগতে প্রত্যেকে নিশ্চয় জড়া প্রকৃতির উপর কর্তৃত্ব করবার কলুষময় প্রবৃত্তি আছে, অর্থাৎ ইন্দ্রিয় তৃপ্তির বাসনা আছে। সেই কলুষময় প্রবৃত্তিগুলোকে পরিশুদ্ধ করতে হবে। শাস্ত্র নির্ধারিত উপায়ে তা না করে কর্তব্যকর্ম ত্যাগ করে অন্যের সেবা নিয়ে জীবিকা নির্বাহ করে তথাকথিত অতীন্দ্রিয়বাদী যোগী হওয়ার চেষ্টা করা কখনোই উচিত নয়। এখানেও সে একই রকম 8 নম্বর শ্লোকে বলা হয়েছে, ভণ্ড যারা অনেক ভণ্ড সাধু তারা জনসমক্ষে প্রচার করে বেড়ায় যে তারা উচ্চ বংশজাত এবং কর্মজীবনে তারা সাফল্য লাভ করেছে, কিন্তু তা সত্ত্বেও আধ্যাত্মিক উন্নতি সাধনের জন্য তারা সব কিছু ত্যাগ করেছে। এগুলো হচ্ছে বাইরে বাইরে আর কি, নিজে নিজে প্রচার করে যে ভগবানের সান্নিধ্য লাভ করেছে, কিন্তু তারা হচ্ছে প্রকৃতপক্ষে ভণ্ড। এরকম ভণ্ড সাধু হতে ভগবান নিষেধ করেছেন। পক্ষান্তরে তিনি তাকে শাস্ত্র নির্ধারিত ক্ষত্রিয় ধর্ম পালন করতে উপদেশ দিয়েছিলেন। 8 নম্বর শ্লোক এখানে শেষ হলো। আপনার যদি আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টস লিখবেন জয় শ্রীকৃষ্ণ। নমস্কার।